Hello everyone, welcome to another new vlog. আশা করি আপনারা সবাই খুব হ্যাপি আছেন আর হেলদি আছেন। এই ভিডিওটা আমাকে Nandan শেয়ার করেছিল। এয়ারপোর্ট থেকে ছাড়ার পরে যখন বাড়ি যায়, তখন গিয়ে ওর দরজা খুলে কেমন অনুভূতি হয়েছিল সেটা শেয়ার করার জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। অফিস থেকে এসে অনেকবারই ওকে এইভাবে একা একা ঘরে ঢুকতে হয়েছে, কিন্তু তখন সে জানতো যে আমি ব্যাঙ্গালোরেই আছি আর কিছুক্ষণের মধ্যে ফিরে যাব। কিন্তু এইবার প্রথম যে আমি ব্যাঙ্গালোরেও নেই আর প্রায় 15 দিন আমি বাড়ি ফিরবো না, ওকে এভাবে একা একাই থাকতে হবে। সেটা যেমন ওর খারাপ লাগছিল, তেমনি আমারও খুবই খারাপ লাগছিল, কারণ বিয়ের পর থেকে যেখানেই গেছি দুজনে একসাথেই গেছি। আর এখন আমাকে একটা খুবই দরকারের কাজে বাড়ি যেতে হচ্ছিল। Nandanের পসিবল ছিল না work from home নিয়ে 2 সপ্তাহ যাওয়া এই সময়, তাই আমাকে অগত্যা একাই যেতে হলো। Nandanকে তো মিস করবই, তার সাথে সাথে আমার এই গাছপালাগুলোকেও আমি ভীষণ মিস করব। এই বছরে বাসন্তী পুজো নববর্ষের পরদিন থেকেই শুরু, তাই আমার এবারের ভাগ্য খুবই ভালো যে নববর্ষ আর বাসন্তী পুজো দুটো উৎসবই একসাথে আমি একই সময় মানাতে পারছি। এটা হচ্ছে আমাদের পাড়ার বাসন্তী পুজো। আমি আর ভাই দুপুরবেলা গেছিলাম, বাবাও গেছিল, সবাই একসাথে মিলে ওখানে পুজোতে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি ফিরেছি। এই দেখুন, ওরা একটা ছোটোখাটো করে পাড়াতে এইভাবে অ্যারেঞ্জ করেছে। পুজোর ভোগে ছিল ভাত, ডাল, আলু ভাজা, সর্ষে কুমড়ো, সয়াবিন আলুর তরকারি আর টমেটোর চাটনি। কি যে অমৃত লাগছিল বলে বোঝাতে পারবো না। আর এই দেখুন উনুনে কি সুন্দর রান্না হয়েছে। উনুনের রান্না আমার খুবই ভালো লাগে, এত সুন্দর একটা গন্ধ আসে, তার উপরে আবার পুজোর প্রসাদ, বুঝতেই পারছেন কতটা ভালো হয়েছে খেতে। খাওয়া দাওয়া শেষ করে মাকে আবার প্রণাম করে আমি আর ভাই বাড়ি চলে গেছিলাম। আজকের ভিডিওটা এইটুকুনি রইল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।